মানুষের প্রত্যাশা পূরণ ও আস্থা অর্জনে কাজ করতে দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে বিএনপির দেওয়া একত্রিশ দফা নিয়ে কুমিল্লায় এক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, যখন অনেকেই বিশ্বাস করতে চাইতো না স্বৈরাচার বিদায় নেবে, তখনই বিএনপি রাষ্ট্রকাঠামো সংস্কারের প্রস্তাবনা দেয়। বিএনপির এই উদ্যোগের কথা নিজেদের মধ্যে সীমাবদ্ধ না রেখে প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দিতে বলেন তারেক রহমান। ক্ষমতায় গেলে জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠার প্রতিশ্রুতিও দেন তিনি। আক্তার হোসেনের রিপোর্ট।
আইনজীবী ফোরাম চাঁদপুর জেলা।
রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির দেওয়া একত্রিশ দফা সংস্কার প্রস্তাবনা নিয়ে কুমিল্লা বিভাগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের প্রশিক্ষণ কর্মশালায় অংশ নেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমাদের একত্রিশ দফাতে কিন্তু আছে।
বিএনপির প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস ধরে রাখতে নেতাকর্মীদের দিক নির্দেশনা দেন তারেক রহমান। বলেন, বিএনপির নেতাকর্মীদের আচরণ করতে হবে মানুষের প্রত্যাশা অনুযায়ী।
আমাদের কথাবার্তা, উঠা বসা, চলন বলন সবকিছুতে এমন কিছু থাকতে হবে যে কারণে মানুষ আমাদের উপরে ভরসা করবে, যে কারণে মানুষ আমাদের উপরে আস্থা রাখবে। আপনারা প্রত্যেকে বিএনপির অ্যাম্বাসাডার বা বিএনপির প্রতিনিধি। আপনারা আপনাদের আপনাদেরকে দেখে মানুষ বুঝবে বিএনপি কি। কাজেই দয়া করে নিজেদের সকলকে পরিবর্তন করুন, মানুষের প্রত্যাশা অনুযায়ী উঠা বসা, কথাবার্তা, চলাফেরা দয়া করে করুন। কারণ এই যে মানুষের প্রত্যাশা, এটিকে ধরে রাখতে হবে। আপনি, আমি, আমাদের সকলকে ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে এটিকে ধরে রাখতে হবে।
ক্ষমতায় গেলে জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠার কথা বলেন তারেক রহমান।
আমরা দেখেছি কিভাবে ডামি ভোট হয়েছে এই দেশে, আমরা দেখেছি কিভাবে নিশি রাতের ভোট হয়েছে এই দেশে, আমরা দেখেছি কিভাবে ভোট ডাকাতি হয়েছে। এইগুলো যে দেশের কোনো ভালো কিছু করতে পারে না, এটি প্রমাণিত। আমরা চাই আগামী দিনে দেশে একটি জবাবদিহিতার সরকার শুরু হোক। ইউপি চেয়ারম্যান থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী, প্রত্যেককে জবাব দিতে হবে জনগণের কাছে, যা প্রত্যেকের জবাবদিহিতা থাকতে হবে।
শুধু একত্রিশ দফা নয়, রাষ্ট্রের কল্যাণে যে কোনো ভালো প্রস্তাবনাও সাদরে গ্রহণ করবে বিএনপি।
সমগ্র দেশটি একটি বড় পরিবার, আমাদের এই পরিবারের নাম Bangladesh.
Akhtar Hossain, Channel I, Dhaka.